আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো স্ত্রীকে দাম্পত্য অধিকার প্রদানের সুন্নত তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক সম্পর্ক ছিল চমৎকার, সামাজিকতা ও উত্তম আচরণের সর্বোৎকৃষ্ট নমুনা। সকলের অধিকার প্রদানের ক্ষেত্রে পূর্ণ সাম্য ও ন্যায় বিচারের প্রতি লক্ষ্য রাখতেন, কোনো প্রকার শিথিলতা করতেন না। তবে মোহাব্বতের ব্যাপারে তিনি বলতেন, হে আল্লাহ, যা আমার ক্ষমতাধীন, অর্থাৎ পালাক্রমে বিবিদের সাথে রাত্রি যাপন করা, সে ব্যাপারে আমি ইনসাফ করছি। সুতরাং যা আমার ক্ষমতার বাহিরে, অর্থাৎ অন্তরের মোহাব্বত, সে ব্যাপারে আমাকে তিরস্কার করবেন না। আবু দাউদ শরীফ হাদিস নং এক হাজার আটশত বাইশ, তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার উনষাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আসরের নামাজের পর সকল স্ত্রীদের ঘরে যেতেন, তাদের কাছে বসতেন এবং তাদের অবস্থা জিজ্ঞাসা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে রাত্রি যাপন করতেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে বিবিদের সাথে রাত্রি যাপনের নিয়মটি খুব গুরুত্বের সাথে পালন করতেন এবং আমাদের মধ্যে একজনকে অন্যজনের উপর প্রাধান্য দিতেন না। আহার ও পরিধানের বস্ত্র বছরের শুরুতেই দিয়ে দিতেন। আহার ও পরিধানের ব্যাপারে বিবিগণের জন্য কোনো বাধা নিষেধ ছিল না। যা ইচ্ছা আহার করতেন, যা ইচ্ছা পরিধান করতেন। তবে অভাব অনটনের কারণে খুব সচ্ছলতা ছিল না। আল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।